মেয়েরা যখন মা হয়ে যায় তখন সংসার জীবনে তাদেরকে অনেক চিন্তা ভাবনা করে চলাফেরা করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel cookwithshormin. আশা করছি সবাই ভালো আছেন। আজকে হয়তো এতক্ষণে সবাই বুঝেই গিয়েছেন আমি কি রান্না করব। এটা হচ্ছে গরুর পায়া, যেটাকে আমরা নেহারিও বলে থাকি। এখানে গুলো আমার কোরবানিরই ছিল। কেন আমি এত দেরি করে রান্না করছি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে 4 টুকরোর মতো বড় বড় ছিল, সেটাকে আমরা ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং কিছু বড় বড় মাংসের হাড়ও দিয়ে দিয়েছি। এটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। 7-8টা আমি লং দিলাম, দারচিনি দিলাম 4 টুকরা, 4 টুকরা তেজপাতা। এখানে 3 টেবিল চামচের মতো আদা বাটা, 2.5 টেবিল চামচের মতো রসুন বাটা, আর হচ্ছে জিরে বাটা দিয়েছি 2 চা চামচ, আর গরম মশলা বাটা 1 চা চামচ। এখানে হচ্ছে যে মরিচ বাটা, মরিচের গুঁড়া দিব 2 চা চামচ, আর হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ। সব মশলা দিয়ে আমি এরপরে দিয়ে দিলাম টমেটো ফালি করা আর কি, এটা ফ্রোজেন ছিল, 1 বাটির মতো দিয়ে দিছি। আর হচ্ছে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, মোটা করে দিয়েছি কারণ হাড়ের সাথে এগুলো সিদ্ধ হয়ে যাবে সব। লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিব, বেশি করেই পানি দিব যাতে হাড়টা একটু মোটামুটি ডুবে যায় আর কি, কারণ ভালো করে সিদ্ধ হাড়ের মধ্যে যাতে মশলাপাতি সব ঢুকে সেভাবে সিদ্ধ দিব। তো এইভাবে আমি দেখেন মোটামুটি একদম মাখা মাখা করে পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। তো কী কারণে আমি এত দেরিতে এটা রান্না করছি, আমার বড় ছেলে আমাদের কাছ থেকে পড়াশোনার কারণে একটু দূরে থাকে, যার কারণে আমি এটা রান্না করতে গেলেই আমার বাচ্চার কথা আমার খুব মনে পড়ে এবং মনে পড়ে যে ও খুব পছন্দ করে এই জিনিসটা। তো মনে হয় যে হ্যাঁ রান্না করবো, আজকে রানবো কালকে রানবো, যদি ও আসে, এই জন্য একটু দেরি হয়ে গেছে। কিন্তু আমার বাসায় অন্য বাচ্চারা কেন রান্না করছো না, কেন রান্না করছো না, সেই জন্য এতদিন দেরি করে আমি রান্না করলাম। যাই হোক, একটু পার্সোনাল বিষয় শেয়ার করে ফেলছি, কেউ কিছু মনে করবেন না। এখানে আমি রান্না মোটামুটি আমার শেষ। আমি আরও 2-3 বার পানি দিয়ে এটাকে সিদ্ধ করেছি। 1 চা চামচের মতো আমি হচ্ছে যে গোলমরিচের গুঁড়া দিলাম, আর 5-6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে আমি সিদ্ধ করতে আবার পাশের চুলায় রেখে এখানে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। বাগারটা হচ্ছে মেন। এখানে 1/3 কাপ সরিষার তেল দিয়ে 4টা হচ্ছে যে শুকনো মরিচ দিলাম, আর গরম মশলা দিলাম, আর কয়েকটা 2টা 3টা করে করে এলাচ দারচিনি দিয়ে এর মধ্যে দিবেন হচ্ছে 1 টেবিল চামচের মতো আদা কুচি, 1 টেবিল চামচের মতো রসুনগুলা কুচি না, একদম 4 টুকরো করে দিয়েছি। আর হচ্ছে যে 1/3 কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি যত বেশি দিবেন ততই মজা, এটা হলো কথা। আমি এটাতে প্রচুর পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে বাগারটাকে একদম ভালো করে একদম ভাজা ভাজা করবেন। এই যে আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্যামেরার অ্যাঙ্গেলটাকে একটু চেঞ্জ করেছি। এই যে দেখেন একদম ভাজা বেরেস্তার মতো করে ঢেলে দিলাম।
ঢেলে সাথে সাথে একটা ঢাকনা দিয়ে দিবেন, তাহলে কি হয় বাগারের যে গন্ধটা আসে না, সেটা একদম পুরো রান্নার তরকারিটার মধ্যে ঢুকে যাবে আর কি, নেহারির মধ্যে। যে দেখেন কালারটা কি যে সুন্দর হয়েছে আর কি মজা হয়েছে। অনেকে দেখেছি আমি পাউরুটি ভিজিয়ে দেয়, তারপরে বিভিন্ন রকমের টক জাতীয় তেঁতুল, তারপরে জলপাই সব দেয়। আমি এরকম কিছুই দিই না, এটা নর্মাল একটা রান্না আমি আমার মতো করে করি, কোনো রেস্টুরেন্টের স্টাইল না, কোনো হোটেলের স্টাইল না। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, এটার টেস্ট অসাধারণ হয়। জাস্ট আমি টমেটোটা ইউজ করি, এটাতে কালারও সুন্দর আসে এবং খেতেও অনেক ভালো লাগে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন।